বিসমিল্লাহির রহমানির রহিম। বাঙালি, পাহাড়ি সবই আমাদের বাংলাদেশের অধিবাসী, এখানে সবাই সমান। বহুদিন ধরে তারা সেই অধিকার পেয়ে আসছে। তারা বিভিন্ন পুলিশ বাহিনী, র্যাব, সেনাবাহিনীতেও চাকরিতে তারা এমনকি কোটার ভিত্তিতেও চাকরি পেয়েছে। কিন্তু আজকে দেখা যাচ্ছে তারা সেখানে সেনাবাহিনী সহ্য করতে চাচ্ছে না। এর অর্থ কি? সেনাবাহিনী তো বাঙালিদের পক্ষ নিয়ে তাদেরকে আক্রমণ করছে এমন না। ভিডিওতে, বিভিন্ন ভিডিওতে দেখা যাচ্ছে সেনাবাহিনী ভদ্রচিতভাবে তাদের সাথে সুন্দর ব্যবহার করছে যে আমরা সবাই মিলেমিশে থাকবো, আপনাদের উপরে যদি অত্যাচার অধিকার হয়, অত্যাচারিত হন, তাহলে ওদের পক্ষ নেবে, সবাই একসাথে মিলেমিশে কিনে। কিন্তু তারা এই মিলমিশ চাচ্ছে না। তারা যদি মিলেমিশে না থাকতে চায় এবং পাহাড়ের সেনাবাহিনী সহ্য করতে না পারে, তাহলে বুঝতে হবে তাদের ভিতরে কোনো গোপন ষড়যন্ত্র আছে এবং সেটা লক্ষণ দেখাও যাচ্ছে। বিভিন্ন জঙ্গলে তারা অস্ত্রধারী আছে, বিভিন্ন ধরনের অস্ত্র নিয়ে তারা প্রশিক্ষণ করতেছে। এটাই যদি হয় তাহলে তাদের বিরুদ্ধে প্রবল অ্যাকশন নেওয়া উচিত, কারণ একটা স্বাধীন সার্বভৌম দেশে কখনো আলাদাভাবে এটা সহ্য করা যাবে না। হ্যাঁ, এখানে বরং তারা এখানে আদিবাসী বলে কিছু না, তারা উপজাতি। তারা বিভিন্ন দেশ থেকে, মিজোরাম, মিয়ানমার, বিভিন্ন দেশ থেকে তারা এসে এখানে বসবাস করতেছে। কিন্তু এখন তারা আদিবাসী নাম দিয়ে আওয়ামী লীগ সরকারের কাছ থেকে আদিবাসী আদায় করে নিয়েছে এবং তারা মনে করছে আদিবাসী, যারা তারা প্রাচীন অধিবাসী। মোটেই না, তারা হলো উপজাতি। তারা বিভিন্ন ত্রিপুরা থেকে, তারা মিয়ানমার থেকে, ভারতের বিভিন্ন মিজোরাম, অন্যান্য দেশ থেকে এসে এখানে বসবাস করছে, হয়তো বা দেড়শো বা দুইশো বছর আগে, নয় আর একটু বেশি। কিন্তু এখানে বাংলাদেশে যারা অধিবাসী তারা অতি আদিকাল থেকেই এখানে হাজার হাজার বছর আগে থেকেই আছে। সুতরাং তারা যদি ভালোভাবে থাকতে চায় থাকবে, আর নয়তো তাদেরকে গ্রেপ্তার করতে হবে যারা ষড়যন্ত্র করবে, বা সেনাবাহিনীর ক্যাম্প সেখানে আরও বৃদ্ধি করা দরকার। পাহাড়ের প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষেত্রে বৃদ্ধি করা দরকার। আমি খেয়াল করে দেখেছি শেরপুরে উপজাতি আদিবাসীরা, উপজাতিরা তারা বড় বড় অস্ত্র হাতে করে তারা বিভিন্ন বাঙালি ছেলেদের কাছ থেকে তারা লুটপাট করে, তারা ডাকাতি করে। আবার রাঙামাটিতে দেখছি বিভিন্ন পাহাড়ের উপরে মন্দির স্থাপনের, বৌদ্ধ মন্দির, মঠ স্থাপনের নাম করে কাপ্তা লেকের পাশে দেখেছি, সেখানে তারা বিভিন্নভাবে পাহাড়ের উপরে দখল নিয়েছে। একটা বাঁশের মন্দির, তার পিছনে যে আবার দেখি একটা খেলার মাঠ এবং পাশে স্কুলের মতো বড় বড় বিল্ডিং, বাম পাশে আরও অদ্ভুত টাইপের আরও বিল্ডিং, তার ভিতরে কি আছে সেটা তদন্ত করতে হবে। তার পিছনে যে দেখি আরও একটি স্টেডিয়াম বানাচ্ছে নতুন করে এবং গ্যালারির মতো, এবং সেখানেও আর একটা মাঠ এবং আরও প্রতিষ্ঠান। এতগুলো তাদের কেন প্রয়োজন হয়? অর্থাৎ তারা এখানে, আমার সন্দেহ হলো যে রাত্রে তারা এখানে প্রশিক্ষণ নেয়, তারা বিভিন্ন ধরনের অস্ত্র প্রশিক্ষণ নেয় এবং তাদের বৌদ্ধ মঠে তাদের নিজস্ব ধর্মের কোনো বিধিবিধান নেই। তারা অনেকটা রাখাইন রাজ্যে যেমন রোহিঙ্গাদেরকে নির্যাতন করেছে, বলা যায় এরকম সেই রাখাইন জাতি বা বিভিন্ন উপজাতি এরা, এদের একমাত্র কাজ হলো বাঙালিদের বিরুদ্ধে দাঁড়ানো, একমাত্র কাজ হলো কিভাবে মুসলিম প্রধান বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়ানো। এখন সেটা আরো সুযোগ পেয়েছে, সুযোগ পেয়ে এখন প্রশাসনিক দুর্বলতার কারণে তারা আরো অ্যাগ্রেসিভ হয়ে উঠেছে। সুতরাং এদেরকে সাবধান করতেই হবে এবং প্রত্যেকটা পাহাড়ের প্রত্যেকটা পাহাড়ের উপরেই আমাদের সেনা ক্যাম্প দরকার, প্রত্যেকটা পাহাড়ের উপরেই সেনা বাহিনী ক্যাম্প স্থাপন করুক, এটা আমাদের কামনা এবং এটাই আমাদের পুরো বাংলাদেশের জন্য কল্যাণকর। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।